আসসালামু আলাইকুম। toyota harrier গাড়ি যারা চালান তারা অনেকেই জানেন না যে এই যে সিডি এটা কিভাবে ঢুকাইতে হয় ভিতরে এবং বের করতে হয়। এটা আসলে আমি কোনো সময় জানতাম না, ঘাটতে ঘাটতে পাইয়ে গেছি, সেই জন্য চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই আপনাদের কাছেও শেয়ার করি, যাতে আপনাদেরও সহজ হয়। তো এটা কীভাবে বের করতে হয়, কীভাবে ঢুকাইতে হয়, আসলে আমরা ভিডিওর মাধ্যমে শিখে নেই। অনেকেই আছেন যে নতুন নতুন গাড়ি আপডেট হয়েছে, যারা সিস্টেম এগুলো ওই রকম করছে, অনেকে জানেন না যে সিস্টেমটা কী, সেজন্য ভিডিওটা তৈরি করা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন হ্যারিয়ার গাড়ির সম্বন্ধে কিছু জানার থাকলে। তো প্রথমে এই যে ক্লোজ চাপ দেবেন, ক্লোজ চাপ দেওয়ার পরে যে আসছে একটা, দুইটা, তিনটা। তো আমরা এখানে চাপাচাপি করি, এখানে চাপ দিলে এই যেটা খোলে, এই সিডিটা এইভাবে দেবেন, এই সিডিটা এইভাবে দেবেন, মানে এই কুল নিচের দিক থাকবে, এই উপরের কুল উপরের দিক থাকবে। তো এইরকম দেবেন, এই যে দলই নিয়ে যাবে, নিয়ে গেছে। এটা আমরা হয়তো অনেকে পারি, কিন্তু এটা বের করতে অনেকে পারি না। ক্লোজ দিলাম, ক্লোজ, একটু ওয়েট করি, আসুক। এই সাউন্ড শুরু হয়ে গেছে, সিডি আইসে পড়। ওকে, তো এখন আমরা শিখবো এটা কীভাবে বের করতে হয়। আমরা অনেকে জানি না কীভাবে বের করতে হয়, তা আমরা আসুন দেখি কীভাবে বের করি। এবার ক্লোজ চাপ দিলাম, ক্লোজ চাপ দেওয়ার পরে এই যে এখানে আসছে এই একটা, এই একটা, কিন্তু আমরা এইখানে চাপ দিই, দেখি সিডি কিন্তু বেরোবে না, এই সিডি কিন্তু বেরোবে না আপনার, এটা বেরোতেছে না, আর কোনো অপশনও নেই এখানে বের করার। এই যে এটা কীভাবে বের করতে হয়, ক্লোজ দিতে হয়, ক্লোজ দেওয়ার পরে আমরা চাপটা আবার এই ক্লোজে দিলাম, চাপটা এইখানে দেবো না, এখানেও দেবো না, আমরা চাপটা দেবো উপরে, DISE dish, এই উপরে চাপ দেবো, এই এটা খুলবে এবং ওটা বেরিয়ে যাবে অটোমেটিক। এই দেখছেন অটোমেটিক বেরোয় গেছে। তো আমরা এই জিনিসটা অনেকে জানি না, সেই জন্য আজকের ভিডিওটা শেয়ার করলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিও থেকে কিছু শিখতে পারছেন। যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি <clears throat> এরকম ভিডিও আর পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।